দুপুরে খেতে বসে মা বাটিতে আরো দু পিস আলু আর দুটো মাটনের দিতে হা হা করে ঝেঁঝে মাকে বললাম চেহারা আজ এই অবস্থা কেন খাইয়েছ আমাকে এত এত আঠেরো বছর বয়সে আমার আটাত্তর কেজি ওজন আমার সব বন্ধু বান্ধব আমাকে নিখিল্লি করে তুমি বুঝবে না আমার যন্ত্রণা খাবার হাত খাওয়া রেখে আমি দুমদাম করে উঠে গেলাম দরাম করে দরজা বন্ধ করে দিলাম বিছানার উপর আপু ছুটি কাঁদতে শুরু করলাম কিছু যায় আসে না আমার কিন্তু নির্ঝর ওইটা করতে পারলো আমার সঙ্গে গতকাল পার্কে বেড়াতে গিয়ে নির্ঝরের অপমানটা আমার কলায় কাঁটার মতো ব্যথা দিচ্ছে বারবার যদিও আজকাল নির্ঝর আমাকে কথাই কথায় অপমান করে ছোট কলে আমার ফিগা নেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই নাকি আমাকে নিয়ে হাসা হাসি করে ওর রীতিমতো লজ্জা হয় আমাকে নিয়ে রিক্সায় উঠতে কাল বিকেলে কলেজ ফেরত পার্কে গিয়ে বসেছিলাম দুজন গল্প করতে করতে হঠাৎ সামনে একটা কাপল আসছে মেয়েটার পরনে সুন্দর মিষ্টি লাল রঙের ফ্রকটা দেখে আমার খুব পছন্দ হল ওই রকম একটা ফ্রক যদি কিনি নির্ঝরকে বলতেই ও হেসে গড়িয়ে পড়ল তারপর অনেক কষ্টে হাসি চেপে বললো প্লিজ গিভ মি ব্রেক আং ওই মিনি হাতের চেহারায় ওই ফ্রকটা আটবে দেখেছিস আর তোর বুক পেট কোমর বলে আলাদা কিছু আছে নাকি আমি খুব অবাক হয়ে ওর দিকে তাকালাম বললাম তবে স্কুলে যে তুই আমাকে পছন্দ করেছিলি বলেছিলি তোর নাকি রোগা পাটকাঠি চেহারা পছন্দ নয় বেশ গুবলু গুবলু চেহারা পছন্দ আমার টোপাকুলের মতো তোর পঁয়ষট্টি কেজির ওজন দু বছরে আশির দৌড় করাতে আর তখন আমি কি জানতাম যে কলেজে এত সুন্দর সুন্দর মেয়ে আছে এখন আমি কত জুনিয়রের হার্ট সে খবর রাখিস বিরক্তি লাগে আমার তোকে সঙ্গে নিয়ে ঘুরতে আমার অস্বস্তি হয় লোকজন আমাকে আখাট পোকার কি সব আমি তোকে মন থেকে ভালোবাসি দেখম একটা কথা আছে পেহালের দর্শনধারী ফির গুণ বিচারিস আর আমার মনে হয় না আমার বাড়িতে গ্ল্যাডলি তোকে মেনে নেবে বলে আমার মা বৌদিদের দেখেছিস সবাই কতটা ওয়েল মেনটেন কবে থেকে বলছি জিম জয়েন কর ডায়েট কন্ট্রোল কর কিন্তু তুই আর ডায়েট কাকে কি বলছি আমি তো ডায়েট মেনটেন করছি নির্ঝর এখন এক কাপের বেশি ভাত খাই ওর স্যালাড জুস খেয়ে দিন কাটায় সারা দিন কলেজ টিউশন করে আমার ভীষণ খিদে পায় গা মোচর দেয় তবু শুকনো রুটি জীবন এর কোনো ফল হচ্ছে না কি করব আমি বল নির্ঝর উঠে পড়ে বলল তোর ওই জলহস্তি রোয়েটের কাছে ডায়েট ও ফেল মেরে যাবে ডিসকাস্টিং বলেই হন হন করে চলে গেল একবার পিছনে ফিরে তাকাল না পর্যন্ত আমি মেয়েটা একা বসে কি করছি এবার বন্ধ দরজায় থাকবো আমি চোখ মুছে উঠে বসলাম দরজা খুলে দেখলাম মা বাবা দুজনে দাঁড়িয়ে আছে মায়ের হাতে প্লেটে কটা মরসুম বিলেব প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে মা আমাকে টেনে দাঁড় করালো আয়নার সামনে বাবা বলল দেখো মো চেহারা গায়ের রং চুলের গোচ দাঁতের সে বেগুলো হলো বাহ্যিক সৌন্দর্য হ্যাঁ এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে আমরা বাইরের সৌন্দর্য দেখেই প্রাথমিক ভালো লাগায় জড়িয়ে পড়ি কিন্তু এই যে ভিতরে একটা মন আছে তার রুচি আছে সংস্কার আছে বিবেক আছে উচিত অনুচিত বোধ আছে তার মনুষ্যত্ব আছে মায়া আছে মমতা আছে ভালোবাসা আছে এদের গুরুত্ব কি একেবারেই ঠনকো একটা সুন্দর দেখতে সুঠাম মানুষের যদি কর্তমাক্ত মন থাকে তাকে নিয়ে অন্য প্রান্তের মানুষটি কি আদৌ ভালো থাকতে পারে কালো গায়ের রঙের মানুষকে ভালোবাসা যায় কালো মনের মানুষকে নয় ঠিক তেমনি মোটা মানুষকে মন দেওয়া যায় মোটা চামড়ার মানুষকে নয় মা বন্ধু তুমি হলে আমাদের ভগবানের দেওয়া সবচেয়ে দামি উপহার তুমি তোমার মতো করে সুন্দর তোমার তো অন্য কারোর মতো সুন্দর হতে গিয়ে নিজের মন শরীরকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই তুমি সুস্থ স্বাভাবিক কিনা এটাই বড় কথা যে তোমার বাইরের চেহারা দেখে ভালোবাসে যে তোমাকে নিয়ে বিরক্ত লজ্জিত সে তোমাকে ভালোবাসে না মা সেটাকে প্রেম নয় মোহ বলে তুমি যেমন তোমাকে ঠিক তেমনি করে যে গ্রহণ করবে তার জন্য নিজেকে তৈরি করো সঠিক সময় আর সঠিক মানুষের জন্য অপেক্ষা করো প্লাস সাইজ চেহারার সঙ্গে তোমার প্লাস সাইজের একটা মনও আছে এটার কদর করতে শেখো মনে রাখবে তোমার তুমি ভীষণ দামি ওনারা বেরিয়ে গেলেন ঘর থেকে কখন যে হাতে লেবুগুলো শেষ হয়ে গেছে খেয়ালি করি বুঝতে পারলাম দুপুরে রাত পেটা খাওয়াটা কৌশলে তারা পূরণ করে দিয়ে গেলেন সঙ্গে আধা ভাঙা মনটাও জুড়ে দিয়ে গেলেন তারা যে বাবা মা এবার একটু হাসলাম আয়নায় ফোন হাতে নিয়ে নির্ঝরকে মেসেজ দিলাম এই অপমান আমি আর সহ্য করতে নারাজ আমাকে অপছন্দ হলে আসতে পারিস দরজা খোলা আছে ঠিক করলাম দিদির বিয়েতে ওই লাল ফ্রকটাই আমি পরব আর রাতে রাতে আবার মাটন দিয়েই এক থালা ভাত খাবো কাল সকালে টিফিনের নুডলস খাবো রাস্তায় ঝাল ঝাল ফুচকা খাবো আমার ডাবল চুড়িদার ছত্রিশের ব্লাউজ লাগে লাগুক আমার পারফেক্ট কোমর নেই না থাক আমি ঘাড়ে কর্তালি হোক তবুও আমি সাজবো আমি পাউট দিয়ে সেলফি তুলবো আমার শখের পোশাক পরব কারণ দিনের শেষে আমার আমি ভীষণ দেখ